আসসালামু আলাইকুম সম্মানিত পুরাতন বিল্ডিং মালিকগণ, Engineering Technology থেকে কুমিল্লা 14 দোনা একটি ছাদ থেকে আপনাদের স্বাগতম। আমি বরাবরের মতো আজও আপনাদের মধ্যে আলোচনা করব ছাদের উপরে টাইলস বা ঢালাই করলে, অর্থাৎ জলছাদ করলে কি কি ক্ষতি হয় সেটা সম্পর্কে আলোচনা করব। তো তার আগে সেটা সম্পর্কে আলোচনা করব এবং আলোচনাটা যদি আপনারা শুনতে চান বা এটা নিয়ে যদি আপনারা এই কাজটা মনোযোগ সহ বুঝতে চান, তাহলে অবশ্যই আপনাদের কাছে বিনয়ের সহিত আহ্বান জানাচ্ছি, আপনারা এই ইউটিউব চ্যানেলটি অর্থাৎ Engineering Technology BD চ্যানেলটি অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করেন আর লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে উৎসাহ করেন। কেননা যত উৎসাহিত করবেন আমরা তত বেশি বেশি, যত কষ্টই হোক আমরা এই ভিডিওগুলো আপনাদের মাঝে আপলোড করব। তো আমি আপনাদের মাঝে বরাবরই যে বিষয়টা বলে থাকি যে ছাদের উপরে আপনারা কখনোই টাইলস বা সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করবেন না। কেননা যে সিমেন্ট বালি খোয়া, আপনি যে ছাদ নিয়ে কথা বলছি, এই ছাদে আপনারা দেখেছেন যে বিল্ডিংটার বয়স খুবই কম, সর্বোচ্চ 11 বছর। এই 11 বছরের মধ্যে আপনি দেখেন যেই ছাদের উপরে 2 ইঞ্চি হাইট করে ঢালাই দিয়েছেন, যেটা জলছাদ বলি আমরা, এই জলছাদ বলেন আর ফল ছাদ বলি, সেটাকেই আমরা যেটা বলি সেটা হলো এই যে যেটা দিয়ে আমরা উঠাচ্ছে, এই কাজ করে যেটা উঠানো হচ্ছে, এই উঠানোর বিষয়টা হলো আপনার যে ঢালাইটা দিয়েছেন, এই ঢালাইটা সর্বোচ্চ 6 মাসের মধ্যে চিরফাট হয়। চিরফাট হয় অর্থাৎ যেটা আমরা অন্তরফাট বলি, অন্তরফাটল বলি বা অন্য যে কোনো চিরফাট বলি, আপনার যে কোনো ধরনের সমস্যা হওয়ার জন্য, বিল্ডিংকে ড্যামেজ করে দেওয়ার জন্য এইগুলোই যথেষ্ট। এর থেকে যদি ছাদ উন্মুক্ত রাখেন তাও এর থেকে লাস্টিং বেশি করবে। কেন বলতেছি যে যখনই আপনি ছাদের উপরে টাইলস করবেন বা সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করবেন, সেই ঢালাই করলে যখন ছাদের উপরে অতিরিক্ত লোড হয়, দ্বিতীয়ত আপনি যখন এই ঢালাইটা করতে যাচ্ছেন, এটা 3000 স্কোয়ার ফিট ছাদ, এই 3000 স্কোয়ার ফিট ছাদে যখন সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করতে যাচ্ছে, 2 ইঞ্চি হাইট করে ঢালাই করতে গেলে এটা মিনিমাম 10 থেকে 12 দিন আপনার বাড়িতে ময়লা আবর্জনায় ভর্তি থাকবে, বাইরের লোকজন আপনার বাসায় গ্যাদারিং বাড়বে। আর এছাড়া সবচেয়ে অস্বস্তিকর জিনিস হলো আপনি এর মধ্যে বাইরে চলাফেরা করবেন, গায়ের উপর ময়লা পড়তে পারে এবং আপনার এখানে এক্সট্রা একটা চোম যাচ্ছে যেটা 10-12 দিন একদম গ্যাদারিং হচ্ছে। এর পরবর্তীতেও আপনি এটাকে ফিনিশিং করতে পারতেছেন না। এটা যখন কাজ শেষ করে চলে গেলেন, সর্বোচ্চ 6 মাসের মধ্যে এটা চিরফাট হচ্ছে। চিরফাট হয়ে এই চির ফাটল দিয়েই পানি প্রবেশ করে। পানি প্রবেশ করে এই জলছাদ প্লাস মূল ছাদ এর মাঝে অবস্থান করে। আপনাদের কিন্তু একটা জিনিস আমি বারবারই বলি যে আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে যখন পানি চুপ করে, পানি প্রবেশ করে, এই পানিটা কিন্তু রোদ্রে বা বাতাসে শুকায় না। ফলে কি হয়, মূল ছাদ চুষে নেয়। মূল ছাদ চুষে নিয়ে আপনার বিল্ডিংয়ের ছাদের রডগুলাকে জং ধরে মোটা করে ফেলে। যখন বিল্ডিংয়ের ছাদকে জং ধরে মোটা করে ফেলবে, রডগুলাকে মোটা করার পরে আপনার বিল্ডিংয়ের ছাদের বিভিন্ন জায়গায় ফাটল আসবে, ফাটল আসবে, হেয়ার ক্র্যাক আসবে এবং রুম ছাদের প্লাস্টার ঝরে পড়বে। রুম ছাদের প্লাস্টার যখন ঝরে পড়বে, পড়ার পরে আপনি নিজেই টেনশনে থাকবেন কখন আপনার রুমের থেকে প্লাস্টার ঝরে পড়ছে, কখন আপনি ছাদের থেকে প্লাস্টার ঝরে পড়ছে। তাহলে এমনও তো হতে পারে যে এখানে আপনার ছেলে সন্তান ঘুমিয়ে আছে বা আপনি ঘুমিয়ে আছেন, আপনার গায়ের উপরেই এই একটা চটা পড়লো, রুম ছাদের প্লাস্টারটা ঝরে পড়লো। তাহলে এটা একটা অস্বস্তিকর বিষয়। আর এই জিনিসগুলা থেকে মুক্ত থাকতে হলে, দুশ্চিন্তা মুক্ত থাকতে হলে, টেনশন মুক্ত থাকতে হলে আপনাকে কি করতে হবে, এই ছাদকে 100% ওয়াটারপ্রুফিং করে নিতে হবে। সে ওয়াটারপ্রুফিংটা যখন করবেন, সেটা সম্পর্কে কিভাবে করবেন, কেন করবেন, সেটা সম্পর্কে আমি আপনাদের মাঝে আরও বিস্তারিত আলোচনা করব এবং এর পরবর্তী যে ভিডিওগুলো থাকবে সে ভিডিওতে আরও বিস্তারিত আলোচনা করা থাকবে। অতএব আপনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দ্রুত সাবস্ক্রাইব করে আপনি লাইক বা শেয়ার করে দেন, কেননা এর পরবর্তী যে ভিডিওগুলো থাকবে সেই ভিডিওগুলোতে আরও বিস্তারিত আলোচনা করব। আমি এইবার আসি, আমরা প্রথমত যে প্যাটিন স্টোনটা উঠালাম, জলছাদকে উঠালাম, উঠানোর পরে আপনার বিল্ডিংয়ের ট্রিটমেন্ট করার জন্য কোথায় কি সমস্যা সেটা দেখার জন্য আপনার বিল্ডিংয়ের ছাদে কি কি সমস্যা থাকে। নাম্বার 1, ছাদের স্লোপিং ঠিক থাকে না, অর্থাৎ ওয়াটার স্লোপিং ঠিক থাকে না। ওয়াটার স্লোপিং কি, আপনার বিল্ডিংয়ের ছাদে পানি বেঁধে থাকে। পানি যদি বেঁধে থাকে তাহলে আপনি দেখেন আপনার দীর্ঘদিন যখন এক জায়গায় পানি বেঁধে থাকবে, এডিস মশার আক্রমণ হবে, জন্ম হবে এবং ওইখানে একটা স্যাঁতসেঁতে ভাব হয়ে যাবে, ওইখান দিয়ে আপনার পানি চুপ করবে বিল্ডিংয়ের ছাদে।
এছাড়াও আপনার বাসার কোনো আপনার ছেলে, নাতিপুতি বা আপনি ছাদের উপরে হাঁটতে গেছেন, ওখানে যা পিছলায় পড়ে যান, পড়ে আঘাত পাচ্ছেন। আর এটা কি করতে হবে, আপনার বিল্ডিংয়ের ছাদকে যখনই আপনি ঢালাই দিচ্ছেন তখনই মিস্ত্রিদেরকে বলতে হবে আপনার বিল্ডিংয়ের ছাদ যেন ওয়াটার স্লোপিং থাকে, তাহলে আপনার এই সমস্যাটা হবে না। এবং বিল্ডিংয়ের যখনই ছাদে ঢালাই দিবেন তখন রীতিমতোভাবে নিচে গাইড দিবেন যে ওইখানে যে ময়লা সিমেন্টগুলো থাকে বা বালিগুলো থাকে, এই বালিগুলো যখন চাইলে নেয় চালার সময় যেন কোনো রকম ময়লা আবর্জনা না থাকে। এবং যে রডগুলা দিয়ে আপনার বিল্ডিংয়ের ছাদকে বাইন্ডিং করতেছে সেই রডগুলা দিয়ে কখনোই রডগুলাতে মসিরা পড়া রড যেন ছাদের ওখানে না দেয়। এছাড়াও আপনাকে এই বিল্ডিংয়ের টপ টু বটম খেয়াল রেখে আপনার কাজ করতে হবে, কেননা যে আপনার এই বিল্ডিংয়ের উপরে এটা সারা জীবনের অর্জিত একটি সম্পদ, এটাকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব আপনার। এই রক্ষণাবেক্ষণের দায়িত্ব যেহেতু আপনার, তাই কোটি টাকার বিল্ডিং মাত্র 1 টাকা খরচ করলেই আপনার মিনিমাম 30 থেকে 40 বছর লংজিভিটি হবে, এটা দিয়ে সেফ হবে আপনার। প্রথমত যদি আপনি এই রাবার জাতীয় কোটিং দিয়ে যদি আপনি এটাকে জলছাদ করেন তাহলে আপনার সুবিধা হবে, এটা 100% ওয়াটারপ্রুফিং, অর্থাৎ 40 বছরের মধ্যে আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে কোথাও পানি স্যুপ করবে না, ওয়াল কখনো ভেজা থাকবে না, স্যাঁতসেঁতে থাকবে না, আপনার কখনো ড্যাম হবে না 40 বছরের মধ্যে। এবং এটা দিয়ে কাজ শেষ করার পরে আপনি হিট প্রুফিং সমাধান পাবেন। সেটা হলো অতিরিক্ত গরমের সময় যারা রুমের মধ্যে অবস্থান করেন, অতিরিক্ত গরম অসহ্য যন্ত্রণার মধ্যে যারা রুমের মধ্যে অবস্থান করেন তাদের এই গরম থেকে 85% মুক্ত পাবেন। তো আমি আসি এবার নেক্সট প্রথম কথাতে, সেটা হলো যে আমরা যে গ্রাইন্ডিংটা করতেছি, গ্রাইন্ডিং করার ফলে আমরা এখানে যে জিনিসটা দেখতে পাবো সূক্ষ্ম ছিদ্র বা সূক্ষ্ম ফাটল, সেটা হলো আমরা এটা পরিষ্কার করার পরে আমরা এইটাকে যে ছিদ্রগুলো থাকবে ওইটাকে জয়েন্ট প্লার দিয়ে রিপেয়ারিং করে নেব। জয়েন্ট প্লার দিয়ে রিপেয়ারিং করার পরে শেষ, রিপেয়ারিং করার পরে আমরা পর্যায়ক্রমে এর পরে ওয়াটারপ্রুফিং করব, সেটা আপনার নেক্সট ভিডিওতে দেখাবো। তো আপনাদের একটা জিনিস জানায় রাখি, সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও ইঞ্জিনিয়ারিং টেকনোলজির অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে আসছে। আপনারা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন। Engineering technology mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের engineering technology BD YouTube channel আছে, engineering technology BD Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো এবং শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।